আমিও তো আশা করি যে আমার হাজব্যান্ড আমার সুখে, যার সাথে আমি এখন কথা বলি না, সে আমার সাথে কথা বলে না, তার সাথে আমার কোনো যোগাযোগ নাই। তো তাকে নিয়ে আমার জেলাস অনেক কষ্ট। তার পাশে তার মা বাবা, তার ভাই, তার ভাইকে কি আর সে শিখাই দেয়? শিখাই তো দেয় না। তার কেউ যদি কোনো কিছু করতে না চায় তাকে জোর করে কখনোই কোনো কিছু করার, তাকে ছাড়াই সব কিছু করার জন্য সেম আমার সন্তানের জন্য আমার ক্ষেত্রেও এরকমই হবে। পরের জন্য কুয়া কাটলে সে কুয়া নিজেরই পড়তে হয়।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আর আজকের ব্লগটা বিকেল থেকে শুরু করলাম। তো আমি হলো একটু বাইরে যাব, একটু কাজ আছে সেজন্য। তো আমার মেয়েটা হলো ঘুমাইতেছে, ভাবছিলাম মা আর আমি একসাথেই যাব। তো মা, আমার মেয়েটা হলো ঘুমাইতেছে, এজন্য হলো আমার মেয়েটা ঘুম থেকে উঠলে যাব। মা হলো, মার দেরি হয়ে যাবে এজন্য মাকে বললাম তুমি চলে যাও। মা হলো চলে গেছে, আমি মেয়েটা ঘুম থেকে উঠলে হলো যাব, বসে আছি। তো চিন্তা করলাম আপনাদের মাঝে কিছু কথা শেয়ার করি। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় বা কারো মনে কোনো কষ্ট দিয়ে কথা বলি তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর ভালো লেগে থাকলে অবশ্যই নতুন যারা দেখেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বসে আছি, ভালো লাগে না আসলে, আমাদের একা একা বাড়ি তো এজন্য বেশি ভালো লাগে না। এতদিনের আপুরা ছিল, ভালো লাগছে, এখন আপুরাও নাই, চলে গেছে। আর বাসায় চলে যাব সেটাও যাইতে পারতাছি না, কারণ মাও এখন বাসায় থাকে না। আমার বাসায় মা বলতে না কেউই থাকে না ওরকমভাবে, আপনাদের ভাইয়াও থাকে না, তার অনেক কাজ আছে, কাজে চলে যায়। তো মা থাকে না, আমি আমার এতটুকু মেয়ে নিয়ে কি করব যাইয়া, সেজন্য যাইতেও পারতাছি না। তো চলে যাব খুব তাড়াতাড়ি। আর এখানে থাকলে আমার মেয়েটা যখন ঘুমায় যায় তখন আমার অনেক বেশি মানে কি বলবো, একাকিত্ব, মানে একা একা মনে হয় যে আমার, আমি কেমন নিঃস্ব নিঃস্ব এমন মনে হয়। কারণ বাসায় তো কেউ নাই, ছোট ভাই, ছোট একটা ভাই, বোন নাই, কেউ নাই। বা আমার বাজারের পরে হলো বাড়ি, তো বাজার দিয়ে আমি কোথাও বেরো হই না ওরকমভাবে। আমার আমি প্রায় তো ছয় মাসের কাছাকাছি হয়ে গেছে অলরেডি যে আমি বাবার বাড়িতে থাকি। শ্বশুর বাড়িতে যাই এখন কম থাকা হয়, কারণ আমার মেয়েটা অনেক ছোট। অনেক ছোট বলতে এখন আলহামদুলিল্লাহ সাড়ে চার মাস হয়ে যেতেছে। তো এখন হলো ওই একটু বুক দিয়া মানে সামনের দিকে আগানোর চেষ্টা করে, তো এখনো আমি যাইয়া কোনো কাজ করতে পারি না, এজন্য আমার বেশি খারাপ লাগে, আমার অনেক কষ্ট হয়ে যায় ওরা একা একা রাখার। সারাদিন একটা বাচ্চাকে একা একা রাখা অনেক কষ্ট হয়ে যায়, কারণ মা তো সারাদিন কাজ করে, মার কাজ করলে এমনি ক্লান্ত লাগে। তো তারপরও মা রাখে, যতটুকু সম্ভব হয় রাখে।
কিন্তু আমার নিজে থেকে অনেক খারাপ লাগে, এজন্য হলো আমি চলে আসি। তো ওই বাসায় যা থাকা হয়, থাকা হয় না ওরকম কিছু না, থাকা হয় আবার চলে আসি, এখানেই বেশি থাকা হয়। আবার অনেকে কমেন্ট করেন যে কি যেন যে আপনার ননদের মতো আপনিও বাবার বাড়ি থাকতে থাকা থাকতে শিখা গেছেন। আসলে আমি থাকলেও দোষ, না থাকলেও দোষ। আমি যখন আগে থাকতাম না তখন বলছিলেন আপনারাই, যে আপনারা সবাই না, কিছু কিছু মানুষ বলছিলেন যে কি জানি কয় দুই দিনে আপনি কয়দিন যায় বাবার বাড়ি থাকেন, কিছুদিন থাকেন, তাই এত আপনার সমস্যা হয়ে যায়। আবার এখন থাকি সেটাও সমস্যা, কই যাব বলেন। তো যাই হোক, যার যার সমস্যা নিয়ে আসে এসে থাকেন, কারো সমস্যা আমার কিছু আসবে যাবে না। কারণ আমার যেখানে ভালো লাগবে, ভালো আমি স্বস্তি ফিল করবো, আমি সেখানেই থাকবো। কারণ এখানে থাকলে আমার মা ধরে, আমার বাবা ধরে, আমার বাবা একটু পর পরই দোকান থেকে আইসা কুলে নেয়। আর আমার মেয়েটা হলো এই বাসায় তো ছোট থেকেই, ও তোর জন্ম ঢাকা, ঢাকা থেকে এখানে নিয়ে আসছি, তিন মাস পরে শ্বশুরবাড়িতে গেছে। সবার ছোটবেলা থেকেই তো আমার মা বাবা ভাইকে দেখছে, আর কাউকে তো দেখে নাই। তো ওরকম করে ও কারো প্রতি এখন না, তাদের তিনজনের প্রতি সে অনেক আসক্ত। বিশেষ করে আমার আব্বুরে দেখলে তো ওর মাথা ঠিক থাকে না, মানে আব্বু কুল না নিয়ে যাইতেই পারবে না, শুধু আব্বুর একটু মানে গলার কণ্ঠ পাইলেই হয়। আর আমার ছোট ভাইরও অনেক ভক্ত। তো যাই হোক, অনেক কথাই বললাম, অনেক কথা না বলে মেন কথায় আসি। তো হাত ব্যথা করতেছে, ক্যামেরা ধইরা বসছি তার জন্য। তো যাই হোক, আমি কালকে একটা ভিডিও শেয়ার করছিলাম, সেটা নিয়ে আপনারা অনেক বাজে কমেন্ট করছেন, অনেকে ভালো কমেন্ট করছেন। তো আমাদের তো বাজারের সাথে বাসা, তো বাজারে হলো গা দোকান ঠিক করতেছে, মেবি ড্রিল মেশিন দিয়ে, এজন্য শব্দ হইতাছে, ব্যাক রাউন্ডে একটু শব্দ হইতে পারে। তো যাই হোক, একটা কথা বলি, প্রত্যেকটা ভাই বোনেই প্রত্যেকটা ভাই বোনের কাছ থেকে ভালোবাসা, আদর, হেল্প, মানে দুঃখ সুখ সব কিছুর শেয়ার করতে চায় বা ভালোবাসা পেতে চায়, আদর পেতে চায়, বা ভাই ভাইও বোনদের দিতে চায়, বোনরাও ভাইদের দিতে চায়। আমিও যেমন আমার ভাইদের কাছ থেকে আদর ভালোবাসা আশা করি, সেম আমার ক্ষেত্রে অন্যজনের ক্ষেত্রেও সেম একই অবস্থা। তো আমি কখনো কারোর সাথে হিংসা করি না, আর হিংসা তার সাথে কিভাবে করব যার সাথে আমার এখন বিগত পাঁচ মাস যাবৎ কোনো দেখা নাই, সাক্ষাৎ নাই, সাড়ে চার মাস মতো হয়ে যেতেছে যে তার সাথে আমার কোনো যোগাযোগ নাই, তারে নিয়ে আমি হিংসা কেন করব? সে আমারটা খায় না পরে যে তাকে নিয়ে আমি হিংসা করব।
আমার এতটুকু খারাপ লাগছে, কারণ আমার প্রথম সন্তান, তিন বছর পরে একটা সন্তান আল্লাহ পাক খুশি হইয়া দিছে। যখন সন্তান না হয়েছে তখন অনেকজনের অনেক কথা শুনছি, তো এখন আমার সন্তানটা হয়েছে আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। তো আমার মেয়ে হয়েছে, এতে আমার হাজব্যান্ড অনেক খুশিও হয়েছে। কিন্তু হঠাৎ করে আসে আমার মেয়েটা কখনো এমন করে না। আমার ক্ষেত্রে বলে, আমি কোথাও নিয়ে যেতে বললে বা কোনো কাজ করে দিতে বলে, সে বলে আমার সময় নাই, আমার কাজ আছে, এই সেই। কিন্তু আমার মেয়েটা অসুস্থ না হলে যদি আমি অন্য কিছু বলতাম বা মেয়ের কোনো কাজ বলতাম, সে বলতো যে আমি পারবো না, তুমি কইরা নিয়ে এসো, সেটা আমি মাইনা নিতে পারতাম। আসলে সে তো একটা কাজে গেছে বা কাজ করতেছে, ওই কাজটা কাজ, এই কাজটা এখন না করলে দশ মিনিট পরে করলে, আধা ঘন্টা পরে করলে কিছুই হয়ে যাবে না, এমন কিছুই আহামরি নষ্ট হয়ে যাবে না যে নষ্ট হয়ে যাবে, আমার এই জিনিসটা এক্ষুনি করতে হবে। কিন্তু আমার মেয়েটা তো অনেক বেশি অসুস্থ হয়ে গেছিলো, যদি কিছু একটা হইতো আল্লাহ পাক সুস্থ করছে, তো ওকে একটু ঢাকা নিতে হবে। তো এখানে যা যা বলছে বলছে, ওইটা আমি নাইবা বলি, অনেকে জানতে চাইছেন, ওইটা নাইবা বলি। আমি ঢাকা যাব আমার মেয়েকে নিয়ে, তো তারপর দেখি ডাক্তার কি বলে, তারপর আপনাদের জানাবো। আমার যখন সিস্ট হয়েছিল তখন কিন্তু আমি এক ডাক্তারের কথায় কোনো কিছু মানে ভরসা করতে পারি নাই। আমি অনেকগুলা ডাক্তারের কাছে গেছি, অনেকগুলো হসপিটালে ঘুরছি, যদিও আমার অনেক টাকা গেছে, কিন্তু তারপরও আমি অনেক ডাক্তারের পরামর্শ নিছি, সব ডাক্তারের পরামর্শ এক হয় কিনা ওইটা জানার চেষ্টা করছি। তারপরে আলহামদুলিল্লাহ এই অবধি। তো আমার মেয়ের ক্ষেত্রেও আমি ওইটাই করব। তো ওই জন্য আমার খারাপ লাগছে যে সে বলছে যে তোর মেয়ে তুই নিয়ে যা, আমি নিয়ে যাইতে পারবো না। তো এজন্য আমার খারাপ লাগছে যে আমার ক্ষেত্রে সে সব সময় এটা বলে যে আমি পারবো না, আমার কাজ আছে, সময় নাই, বা কইরা দেয় যেটা আমার যখন দরকার তখন না, পরে যখন ওইটা আমার দরকার পড়ে না তখন কইরা দেয়। তো একটা মেয়ে বিয়ের পরে ডিপেন্ডেন্ট হয় তার একমাত্র হাজবেন্ডের উপর, বাবা মার উপরেও সে কোনো ভরসা করতে পারে না। বিয়ের আগে বাবা বাবা মা, ভাই বোন সবার উপরে ভরসা করে, বা একজন একটা কিছু হইলে তারা সলভ করে দিবে, কিন্তু বিয়ের পরে পুরা ভরসাটাই তার হাজবেন্ডের উপর চলে যায়। তো আমিও তো আশা করি যে আমার হাজবেন্ড আমার সুখে দুঃখে ভালোতে মন্দতে সব কিছুতে পাশে থাকবে, সব কিছুতে হেল্প করবে। আমি আমার সব কিছু এ টু জেড যখন যা হয় ভালো মন্দ সব কিছু আমি তার কাছে শেয়ার করি, কিন্তু শেয়ার করলে কি হবে, সে কখনোই পাত্তাও দেয় না ওইটা। তো যাই হোক, তার ভালো লাগে না, পাত্তা দেয় না। ওই যে বললাম, যখন খুশি তখন কইরা দিবে, যখন ভালো না লাগবে আমাদের বলবে যে আমার সময় নাই, কাজ আছে, ব্যস্ত, এই সেই, এই পর্যন্তই কইরা দেয়, যখন এটা আমার দরকার হয় না তখন। তো যাই হোক, দেখেন তাকে নিয়ে আমি কোনো কথা বলতেছি না, তাকে নিয়ে আমাকে এরকম খোঁচা দিয়ে কোনো কথা বলবেন যা বলবেন না। যার সাথে আমি এখন কথা বলি না, সে আমার সাথে কথা বলে না। আজকে পাঁচ মাসের প্রায় কাছাকাছি, না চার মাস, সাড়ে চার মাস হয়ে গেছে তার সাথে আমার যোগাযোগ নাই। এর আগে মানে সামনাসামনি দেখাও হয় না, পাঁচ মাস হয়ে গেছে, সাড়ে চার মাসের মতো হয়ে যেতেছে, তার সাথে আমার কোনো যোগাযোগ নাই। তো তাকে নিয়ে আমার জেলাস ফিল করার কোনো প্রশ্নই আসে না। আমার এতটুকু কষ্ট লাগছে যে আমার মেয়েটার জন্য এই কথাটা বলছে। আমার ক্ষেত্রে বলে বলে সেটা অন্য হিসাব, কিন্তু আমার মেয়েটার ক্ষেত্রে এই কথা বলছে এজন্য খারাপ লাগছে, কারণ সে তো তারই মেয়ে, এমন কিছু না তো যে অন্যজনের মেয়েকে নিয়ে যেতে বলছি বা অন্য কাউরে নিয়ে যেতে বলছি। তো এতটুকু খারাপ লাগছে। তো যাই হোক, নাটক করার কিছুই নাই, আর আমার আলাদা থাকারও কোনো কিছু নাই। আমি আলহামদুলিল্লাহ বাসায় চলে যাব। আমার কা এখন বর্তমানে কাউকে নিয়ে কোনো মাথা ব্যথা নাই, একমাত্র তার কাছে আসি, তাকে নিয়েই মাথা ব্যথা। সে মানে যেমন করবো ওইটা নিয়েই মাথা ব্যথা। কারণ এখন সত্যি কথা বলি যে আমার সব কিছু তার দেখতে হবে, আমার মেয়ের আমারটা না দেখুক, আমার মেয়েরটা দেখতে হবে। সে যদি দেখতে বিরক্ত হয় তাহলে কিছু করার নাই, কিন্তু আমি যদি দেখতে না চায় তাহলে আমারটা আমি চেষ্টা করবো। কিন্তু আমার ছোট্ট তো মেয়েটা তো ছোট্ট, আমার মেয়েটা নিয়ে আমি সব কিছু করতে পারি না, এটাই হলো কষ্ট। এই যে আমি একটু মানে ওকে নিয়ে ডাক্তার কাছে গিয়েছি, তাড়াতাড়ি চলে আসছি, ওর জন্য কয়েকটা ড্রেস কিনবো, এটাও পারি নাই। যত মানে যত সময় কম লাগবে অতটুকু সময়ের মধ্যে চলে আসছি, কারণ একা মেয়েটা নিয়ে গেছি, ওইখান থেকে যাকে নিয়ে গেছি সে থাইকা গেছে, তো আমার বাসায় একা আসতে হবে এজন্য। তো আর বলি, তার এখন অনেক কষ্ট, তার পাশে তার মা বাবা তার ভাই থাকবে, এটাই স্বাভাবিক। আমিও দোয়া করি সে ভালো থাকুক, সুখে থাকুক, দুইটা সন্তান নিয়ে ভালো থাকুক। দেখেন আবার অনেকে কমেন্ট করছেন যে যাকে দেখতে পাই না, যার কথা শুনতে পাই না, তার মতোই করে আল্লাহ পাক আমার মেয়েকে দিছে, সেটা আল্লাহর খুশিতে খুশি, আল্লাহ যার মতো করে বানাইছে আলহামদুলিল্লাহ। তবে সুস্থ হয়েছে এটাই আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া আদায় করি। তাকে আমি দেখতে না পারার কিছুই নাই, তাকে আমি অনেক ভালোবাসতাম, এখনও বাসি, সারা জীবন বাসবো। হয়তো বা তার সাথে আমার এখন যোগাযোগ নাই, তার সাথে আমি দেখতেই না পার দেখতেই না পারতাম, তাহলে আমি যখন আমার শ্বশুর বাড়িতে গেছিলাম তখন আমি কিন্তু সাফায়াতরে নিজের সন্তানের মতো আগেও দেখছি, এখনও দেখি। হয়তো বা কি এখন আমার নিজের সন্তান হয়েছে, আগে ওকে একা সময় যতটুকু দিতে পারছি এখন এখন আমার সন্তানকে দিতে হয়, ওকে যতটুকু পারি করি। ওর সাথে তো আমার ওরকম দেখা হয় নাই, জাস্ট আমি যখন প্রথম গেছি তখন মাঝে নিয়ে আসছিল, তখন হলো আমি ওকে খাওয়াই দিছি, গোসল মাই করাই দিছি, আমার কাছে একটু রাখার চেষ্টা করছি, আদর করছি। তো এখন তো তারপর আমি চলে আসছি। তো ওই দিন গেছি, ওই দিনও ও আসার জন্য অনেক কান্না করছে, কিন্তু আমি বলছিলাম যে নিয়ে যাই, বিকালে দিয়ে যাবো নে, বা তুমি যা নিয়ে এসো। তো বিকাল তো যা আমার যাওয়ারও কথা ছিল, যাওয়া হয় নাই। তো যদিও না যেতাম তাহলে নিয়ে যেতে পারতো আপনাদের ভাইয়া, তো ও ওরে আসতে দেয়নি আপনাদের ভাইয়া, বলে কান্না করবে এসেই। তো যাই হোক, আমি তার সাথে হিংসা করে আমার কোনো লাভ নাই, আর আপনাদের কথা আমাদের কোনো কিছু আসবে যাবে না। হয়তো বা কি আপনাদের কিছু কথায় কিছু মানে না বুঝা না শুনাই একটা কথা বলেন, ওই কথাতে অনেক ঝামেলা সৃষ্টি হয় এতটুকুই। তো আমি চাই যে তার ভাই তার সব সময় তার পাশে থাকুক, তাকে ভালোবাসুক, তাকে আগলে রাখুক, এটাই চাই। আর একটা কথা বলি, আপনারা যে আপুটা না ভাইয়াটা কমেন্ট করছেন যে আপনার সাথে যা করবে তার সাথে সেম একই হোক, আপনি আল্লাহর কাছে মানে ই করেন। আসলে দেখেন, আমি চাই যে তার দুইটা সন্তান নিয়ে সে ভালো থাকুক, আমি কখনো এই বরদোয়া দেই না। আর সে তো বলে না যে তার ভাইকে এমন করতে, তার মন চায় সে করে, তার ভাইকে কি আর সে শিখাই দেয়? শিখাই তো দেয় না, তার ভালো লাগে নাই সেজন্য সে বলছে। আর সে সামনে যদি নাও করতে চায় ওইটা নিয়ে আমার মাথা ব্যথা নাই, কারণ কেউ যদি কোনো কিছু করতে না চায় তাকে জোর করে কখনোই কোনো কিছু করানো যায় না। তো তার ভালো লাগে না সে করে না, যখন ভালো লাগবে করবে, তার সন্তানের প্রতি দায়িত্ব পালন করবে, দায়িত্ব পালন করে, করে না কিছু এমন কিছু না, তার যখন যেটা লাগে আয়না দেয়। কিন্তু এই যে এই জিনিসটাতে আমার খারাপ লাগছে। তো এখন থেকে চেষ্টা করব তাকে তাকে ছাড়াই সব কিছু করার জন্য, আমারটা হোক আমার মেয়েরটা হোক, চেষ্টা করব একশোতে নিরানব্বই পার্সেন্ট চেষ্টা করব। তারপর যদি ব্যর্থ হই তারপর হলো তাকে বলবো এই যে এখন ঢাকা নিতে হবে মেয়েকে, এটাও চেষ্টা করব একাই যাওয়ার, ভাইকে বা মাকে নিয়ে যাওয়ার চেষ্টা করব। তারপর যদি, কারণ আমাদের তো আবার একা বাড়ি, আমার মা আমার সাথে গেলে ভাই বাবা বাসায় কষ্ট হয়ে যাবে, ভাইকে নিয়ে যাওয়ার এই চেষ্টা করব। তো ভাই গেল কি একটা মেয়ে মানুষ দরকার হয়, কারণ আমার মেয়েটাকে তো আমি আর একা রাখতে পারবো না, এটাই। তো যাই হোক, দেখি কতটুকু কি করা যায়। তো আমাদের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর তাকে নিয়ে কোনো বাজে কমেন্ট করবেন না। তার সিচুয়েশনটা এখন সে বুঝতেছে যে তার কতটা কষ্ট হইতাছে দুইটা সন্তান নিয়ে। আমি দোয়া করি ভালো থাকুক, সুস্থ থাকুক, দুইটা সন্তানই সুস্থ থাকুক। কারণ আমি যার জন্য যতটুকু দোয়া করব, যতটুকু বরদোয়া করব, সেম আমার সন্তানের জন্য আমার ক্ষেত্রেও এরকমই হবে। এগুলো হলো ধার উধার, কারণ ওই যে বলে না যে পরের জন্য কুয়া কাটলে সেই কুয়ায় নিজেরই পড়তে হয়।
তো আমি সবসময় দোয়া করি তারা ভালো থাকুক, সুস্থ থাকুক, তার ভাই তাকে ভালোবাসুক, তার সন্তানদের আগলে রাখুক। আমার ভাইও কিন্তু আমার সন্তানকে আগলে রাখে, আমাকে আগলে রাখার চেষ্টা করে। এই আজকে দেখেন, হয়তো আপনারা বিশ্বাস করবেন না, রাত বাজে দেড়টা, আমি হলো আমার মেয়েকে নিয়ে দশটার দিকে ঘুমাই গেছি। তো আমার মেয়ে কখন উঠছে সেটা আমি বলতেও পারি না, কারণ কালকে সারাদিন আমি একটু টায়ার্ড ছিলাম, খুব ক্লান্ত ছিলাম। তো আমি ঘুমাই গেছিলাম, আমার মেয়ে কখন উঠছে আমি সেটা নিজেও জানি না। তো ও উইঠা খেলছে না কি করছে আমি নিজেও জানি না, কারণ ঘুমাইছিলাম। দেখি দেড়টার দিকে উইঠা একটা তেত্রিশ বাজে মেবি, তখন উইঠা দেখি যে তার মামা তাকে কোলে নিয়ে খেলতেছে, মানে বুকের উপরে নিয়ে শুয়ে শুয়ে, কিন্তু আমাকে ডাক দেয় নাই, কারণ আমার দেখছে ও সারাদিন আমি ক্লান্ত ছিলাম, এজন্য ও ডাক দেয় না, ও নিজেই রাখার চেষ্টা করছে। তারপর আমি ওদের মানে কথা শব্দ পেয়ে হলো উঠা গেছি। তো
রাত বাজে দেড়টা, একটা ছত্রিশ। দেখেন আমার এক ঘুম হয়ে গেছে, আর তাদের ও আম্মু, এই যে মা, না তারপর দেখা যায় যে লাইট। আম্মু এই যে মা, ভয় পাইতেছে নাই। তোমার কিতা যেন বলবো অপেক্ষা করতেছে, বুঝছো?
যাই হোক, প্রত্যেকটা ভাই চায় তার বোনকে ভালোবাসার জন্য, আগলে রাখার জন্য, তার বোনের ছেলে মেয়েকে আগলে রাখার জন্য। আমার ভাইও চায়, আপনাদের ভাইয়েরাও চায়, অনেকে চায় অনেকে চায় না। তো হ্যাঁ, আমি আমার ভাইয়ের থেকে যতটুকু আশা করি, সেও তার ভাইয়ের থেকে অতটুকু আশা করে। তো যাই হোক, এতে আমার হিংসা, আমার জেলাস ফিল করা, আমার কোনো কিছুই আসে না বা আসবেও না কখনোই। যদিও আসে সেটা আমার ভুল হবে, কারণ সবাই সবার থেকে আশা করে। তো অনেক কথা বললাম, আর কথা নাই বা বাড়াই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।